আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 15 সেপ্টেম্বর 2025 সোমবার। ইংরেজি কম্পালসরি সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো আজকের এই ভিডিওতে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের একটি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম উত্তর সহ সাজেশন নিয়ে আলোচনা করব। চাইলে তোমরা তোমাদের অল সাবজেক্টের সাজেশন অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। তো আমাদের কাছে বিএ ডিপার্টমেন্ট, বিএসএস ডিপার্টমেন্ট এবং বিবিএস ডিপার্টমেন্টের অল বিষয় সাজেশন তোমরা নিতে পারবে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি বিশাল ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্টটি কিভাবে তোমরা নিতে পারবে সে বিষয়টি তোমাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম শর্ট ফাইনাল সাজেশন নিতে পারবে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ডিসকাউন্টটি চলছে সেটি হচ্ছে তোমরা যারা বিবিএস, বিএ এবং বিএসএস ডিপার্টমেন্টে পড়াশোনা করছো, তোমাদের যে 60টি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই 60টি পত্র তোমরা মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। অর্থাৎ তোমাদের অল সাবজেক্টের সাজেশন মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। সাথে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের যে উত্তর, সেই উত্তরটি তোমরা কিন্তু পেয়ে যাবে এই 100 টাকার মধ্যে দিয়ে। তাই তোমরা যারা সাজেশনগুলো নিতে যাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই অফারটি উপভোগ করতে পারবে। বিবিএস, বি এবং বিএসএস ডিপার্টমেন্টের অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে। অবশ্যই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন তো আসবেই। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিককে। আমরা এই ভিডিওতে আলোচনা করব কম্পালসরি সাবজেক্টের ইংরেজির উত্তর সহ শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25-26। ইংরেজি কম্পালসরি সাবজেক্টটির বিষয় কোড হচ্ছে 121101। তো তোমরা অবশ্যই অবশ্যই আমরা যে সাজেশনগুলো তৈরি করছি সাজেশন অবশ্যই নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো এরা হলো সাজেশনের যে শর্ট সাজেশন সেটি, আর এটার উত্তর আমরা তৈরি করেছি। উত্তরগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো উত্তর। এই উত্তরগুলো তোমাদেরকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তোমরা অবশ্যই জানো যে ইংরেজির কিন্তু কোনো বিষয় ঠিক মতন কমন পাওয়া যায় না, অর্থাৎ হুবহুব কমন আসে না। তোমাদেরকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্যাসেজ যেগুলো দিয়েছি এই প্যাসেজগুলো অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। এবং বি পার্ট গ্রামারের অংশে তো হুবহু কমন কোনো সময় পাওয়া যায় না, তোমাদেরকে বেশি বেশি নিয়মগুলো প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে সবচেয়ে সহজ যে নিয়মগুলো সেটা হচ্ছে ডাব্লিউএস কোশ্চেনগুলো একটু করবে, রিয়ারেঞ্জগুলো করবে, পাঞ্চুয়েশনগুলো করবে এবং হচ্ছে কি ট্রান্সলেশন। এই চারটি বিষয় তোমরা একটু ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবে। আর বাদ বাকি যেগুলো সি পার্ট আছে, সি পার্টেরগুলো কমন পাওয়া যায়, তোমাদেরকে একটু বেশি বেশি পড়তে হবে। তো এখানে সি পার্ট, বি পার্টের সলিউশনগুলো থাকছে তোমাদেরকে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে অর্থাৎ অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময় নিতে পারবে, সাথে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের যে উত্তর সেই উত্তরগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো অবশ্যই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এছাড়া আমাদের কাছে সকল বিষয় সাজেশনগুলো আছে, যেমন সমাজবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ। তোমাদেরকে আমি রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ একটি সাজেশন দেখিয়ে দিচ্ছি। যে সাজেশনগুলো এমন হবে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সে প্রশ্নগুলো কিন্তু আমরা ধরেছি সর্বোচ্চ গুরুত্ব সহকারে। এছাড়া মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি অর্থাৎ হোম ইকোনমিক্স পঞ্চম ষষ্ঠ, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, ইতিহাস পঞ্চম ষষ্ঠ, এরপরে ইংরেজি আবশ্যিক সাবজেক্ট বা কম্পালসরি সাবজেক্ট, এরপরে অর্থনীতি পঞ্চম ষষ্ঠ এবং অর্থনীতির বিকল্প পত্র। এছাড়া বিবিএস গ্রুপের জন্য হিসাব বিজ্ঞান যে থিওরি সে থিওরি এবং হিসাব বিজ্ঞান ম্যাথের এবং হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র থিওরি এবং হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের ম্যাথের সাজেশন কিন্তু থাকছে ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ, থাকছে মার্কেটিং পঞ্চম ষষ্ঠ। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা যদি তোমাদের ইংরেজি সাবজেক্টটি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমরা তোমাদেরকে উত্তর সহ দিয়ে দেবো অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।